Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। এই চ্যানেলের সকল ভিডিও তথ্য কোনোভাবেই মূল চিকিৎসার সাথে মিলিত নয়, শুধু আপনাদেরকে সচেতন করার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। ঠিক কখন বা কোন তারিখে গর্ভে শিশুটি ভূমিষ্ঠ হবে সেটা নিয়ে গর্ভবতী ও তার পরিবার চিন্তিত থাকেন। যদিও কিছু দরকারি তথ্য না জানার কারণে এরকম যে অযথা চিন্তায় হতে পারে। তাছাড়া অনেকে ডেলিভারির তারিখও পার হয়ে যায় যাওয়ার ঘটনা রয়েছে, সেক্ষেত্রে যোগ হয় আরেকটা চিন্তা। গর্ভবতীর এই চিন্তাগুলো দূর করার জন্য আজকের এই আলোচনা। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত, নরমাল ডেলিভারি কখন আশা করা যায়? এই প্রশ্নের সহজ উত্তর হলো, সাধারণত আটত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের গর্ভবতী যেহেতু সময়ের সন্তান প্রসব হতে পারে, এই সময়ে যে সকল শিশু জন্ম নেয় তারা স্বাভাবিক সময়ে জন্ম নিয়েছে ধরা হয়। আর আটত্রিশ সপ্তাহ শুরু হওয়ার আগে যে শিশু জন্ম নিলে তাকে অপরিপক্ক শিশু বলা হয়, যাদের বিশেষ পরিচর্যা রাখার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে অনেকে বলে থাকে সময়ের আগেই ডেলিভারি হয়েছে। আর গর্ভাবস্থায় বিয়াল্লিশ সপ্তাহ পার হওয়ার ঘটনা তেমন ঘটে না, তবে যদি বিয়াল্লিশ সপ্তাহ শেষেও সন্তান প্রসব না হয় সেক্ষেত্রে গর্ভবতীর আর অপেক্ষা করা মোটেও উচিত নয়। তখন তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে ভর্তি হয়ে যেতে পারেন, অথবা ডাক্তারের কৃত্রিমভাবে প্রসব ব্যথা তুলে সন্তান ভূমিষ্ঠ করার চেষ্টা করবে, নতুবা সিজারের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই বিষয়গুলো জানে রাখা জরুরি। তো এবার ডেলিভারি তারিখ বা ডেট ডেট বা ইডিটির ডেট বিষয়ে জানাবো, যা আপনার জানাও খুব প্রয়োজন। গর্ভবতী আলট্রাসাউন্ড করার সময় ডাক্তাররা একটি ডেলিভারির তারিখ দিয়ে লেখেন, ঠিক ওই তারিখে সন্তান প্রসব হবে, কতটা গ্যারান্টি আছে। মূলত এটি একটি সম্ভাব্য ডেলিভারির তারিখ। এই তারিখে সন্তান প্রসব হতেও পারে, নাও হতে পারে। তবে বহু ডেলিভারি তারিখে সন্তান ভূমিষ্ঠ হওয়ার ঘটনা খুব কমই ঘটে, যা আপনার আলট্রাসাউন্ডের মধ্যেও একটি ডেলিভারি ডেট দেওয়া আছে। একজন নারীর গর্ভকাল চল্লিশ সপ্তাহ বা দুশো আশি দিন বা নয় মাস দশ দিনের মতো হয়ে থাকে। সেখানে মাসকে তিরিশ দিন ও সপ্তাহে সাত দিন ধরা হয়েছে। এই দিন গণনা শুরু হয় নারীদের শেষ পিরিয়ড প্রথম দিনের তারিখ হতে মূলত দিন গণনা শুরু হয়। সেদিকে একজন নারীর ডিম্বাণুর সাথে পুরুষের শুক্রাণু মিলিত হয়েছিল সেই দিন থেকেই কিন্তু। তবে এই নিষিদ্ধকরণ ঘটেছে বলা হয় অনেকটাই কঠিন, তাই শেষ পিরিয়ডের প্রথম দিনের তারিখ হতে গণনা করা হয়। কারণ একটি শুক্রাণু তিরিশ দিনের মধ্যে যে কোনো সময় একটি ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে, তাই আপনার পিরিয়ডের সময়টাই গুরুত্বপূর্ণ। যেহেতু গর্ভবতীর সময়কাল একশো পার্সেন্ট সঠিক গণনা করা যায় না, সেহেতু ঠিক করে ডেলিভারি হবে সেটাও বলা কঠিন। আবার অনেকটা সমস্যা হলো অনেক নারীর পিরিয়ড অনিয়মিত, তাদের ক্ষেত্রে ডেলিভারির তারিখ নিয়ে আরও গরমিল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে প্রশ্ন আসতে পারে, ডাক্তার আলট্রাসাউন্ড পরীক্ষায় কীভাবে ডেলিভারির তারিখ উল্লেখ করে? আজকে আলোচনা করব সেই বিষয়টাও নিয়ে, সঙ্গেই থাকুন। আলট্রাসাউন্ড পরীক্ষায় ডাক্তাররা গর্ভের বাচ্চা মাথা থেকে পা পর্যন্ত দৈর্ঘ্য, পেটের ব্যাসার্ধ, মাঝের ব্যাসার্ধ সহ এরকম আরও অনেক কিছু বিষয় পরিকল্পনা পরিমাপ করে থাকেন। এই তথ্যের ভিডিওতে সম্ভাব্য একটি ডেলিভারির তারিখ উল্লেখ করা যদিও হয়, তাহলে এখন বুঝতে পারবেন আলট্রাসাউন্ড পরীক্ষার তারিখও একশো পার্সেন্ট সঠিক নয়, তাই এক একবারের এক একটা আলট্রাসাউন্ডতে ভিন্ন ভিন্ন ডেলিভারি তারিখ আসতে পারে বা এরকম ঘটনাও ঘটে থাকে, যে আপনার আলট্রাসাউন্ড রিপোর্ট প্রথম থেকে দেখলে বুঝতে পারবেন। পুরো বিষয়টি শোনার পর আপনি হয়তো দ্বিধাত হয়ে পড়বেন, তাহলে ডেলিভারি কবে সেটা জানা একেবারে অসম্ভব। এর জন্য ভিডিওটির প্রথম দিকে বলছিলাম, আটত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের গর্ভবতী যেহেতু সময় সন্তান হতে পারে, তাই একজন গর্ভবতী ও তার পরিবারের আগে থেকে সকল প্রকার শারীরিক, মানসিক ও আর্থিক প্রস্তুতি রাখা উচিত। কারণ আটত্রিশ সপ্তাহের পর আপনার গর্ভস্থ সন্তান যে কোনো সময় ডেলিভারি হতে পারে। আমাদের চ্যানেলের প্রতিটি অসংখ্য মানুষের প্রশ্ন করে তাদের কত মাস বা কত সপ্তাহে চলেছে এবং ডেলিভারি ডেট সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে তাদের পিরিয়ডের তারিখ অনুসারে আমরা একটা তারিখ বলে থাকি। তবে ডাক্তার যদি কোনো ডেট দিয়ে থাকেন তাহলে সেটা আগেই অনুসরণ।